আতঙ্কে দুই নাবালকের হাত ধরে গ্রাম ছাড়ছেন ময়নাগুড়ির মৃত কংগ্রেস কর্মী মানিক রায়ের পরিবার। ঘটনাস্থলে প্রদেশ কংগ্রেস সদস্য। কংগ্রেস কর্মী মানিক রায়কে পিটিয়ে মারার ঘটনার পর থমথমে এলাকা, গ্রামে বসেছে পুলিশ পিকেট। স্বামীর মৃত্যুর পর আর দুই সন্তান নিয়ে এই গ্রামে থাকতে চাইছেন না, অন্যত্র চলে যাচ্ছেন, কারণ তারা আবার আক্রমণের মুখে পড়তে পারেন, এমনটাই জানিয়েছেন স্বপ্না রায়। মুখ্যমন্ত্রীর বার্তা শুনেই গ্রামে ফিরছিলেন মৃত কংগ্রেস কর্মীর পরিবার। দাবি কংগ্রেসের জেলা সভাপতি তথা প্রদেশ কংগ্রেস সদস্য নির্মল ঘোষ দস্তিদারের। এবার হয়তো নিশ্চিন্তে গ্রামে বসবাস করতে পারবেন, কিন্তু সেটা আর হলো না, খুন হতে হলো মানিক রায়কে। এই ঘটনায় মূল অভিযুক্ত প্রতিবেশী তৃণমূল কর্মী নারায়ণ রায়, তার স্ত্রী সবিতা রায় ও তার ছেলে মাধব রায়। ইতিমধ্যেই নারায়ণ রায়কে পুলিশ কাল গ্রেপ্তার করেছে, কিন্তু তার স্ত্রী ও ছেলে পলাতক। গতকাল মোট 11 জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ করে মৃত মানিক রায়ের স্ত্রী স্বপ্না রায়। পুলিশ এখন পর্যন্ত 5 জনকে গ্রেপ্তার করেছে, বাকিরা পলাতক। পুলিশ তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। এই ঘটনার পর আজ জেলা কংগ্রেসের একটি প্রতিনিধি দল তারা পুলিশের কাছে দাবি রেখেছে দ্রুত বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেবো না, তোমাকে বলছি না এখান থেকে চলে যাও। আমি বলতেছি আমাদের জায়গা আমি আসছি, আমি তো কেউ জায়গায় যাই নাই, আমার জায়গা, আমার বাড়ি ঘর এখানে ছিল। 5 বছর আগে যে ঘটনাগুলো হয়েছিল তোমরা তো সব কিছু করছো, তোমাদের বাড়িঘর ভাঙার অন্যায় অত্যাচারে তো আমরা এখান থেকে চলে গেছি। আর কত আমরা সহ্য করবো? আমরা তো তখনও কোনো কিছু বেশি করিনি, তোমরাই আমাদের নামে মিথ্যে একটা মামলা করছো, আমার স্বামীর নামে নারী নির্যাতন কেস করছো, আমার স্বামীকে অ্যারেস্ট করেছো, আমাদেরকে মারধর করছো, তারপরে আমাদেরকে মারধর করে আমাদেরকে ওকে জেলে ঢুকে, তারপরে আমরা বাপের বাড়ি গেছি। আমি রাত্রিবেলা ওরা ঘর বাড়ি ভেঙে গেছিলো।
বাবার বাড়ি কোথায়?
বাপের বাড়ি আজাহাট, আজাহাট।
কোথায়?
রাজারহাট।
এই তুই কোন ক্লাসে পড়িস? তোর বইগুলো সব ঠিক আছে? ওই যে বইগুলো, বইগুলো ঠিক আছে?
না, বইগুলো তো হুম
তোর বইগুলো সব ঠিক আছে? দেখ তো।
হুম। ওদের ফটো থেকে ওদের বইগুলা যে গড়াগড়ি খাচ্ছে, আমার মনে হয় এই ফটোর গুরুত্ব অনেক বেশি।
তাহলে ওই যে
হুম।
কোন স্কুলে পড়তো?
মানে ওই তখন তো।